কানে লোহার রড দিয়ে নৃশংসভাবে খুন, গরম লোহার রড দিয়ে নৃশংসভাবে খুন তৃণমূল কর্মী শুভাশিস মহন্তকে। গতকাল রাত্রে অন্ধকারে গরম লোহার রড দিয়ে খুন করা হয় তৃণমূল কর্মী শুভাশিস মহন্তকে। পুরনো শত্রুতার জন্য এই খুন বলে অভিযোগ মহন্ত পরিবারের। ঘটনাটি বর্ধমান শহরের দশ নম্বর ওয়ার্ড অফিসার্স কলোনি এলাকায়। এলাকার সমস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসা শুভাশিসের মৃত্যুর খবরে স্তম্ভিত এলাকার বাসিন্দারা। এলাকায় ছড়িয়েছে রীতিমতো আতঙ্ক এবং চাঞ্চল্য। এই খুনে মূল অভিযুক্ত হিসেবে শঙ্কর ঘোষের নাম বর্ধমান সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল কর্মী শুভাশিস মহন্তের মা মন্দিরা মহন্ত। ঘটনার তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। এই পরিপ্রেক্ষিতে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রবিবার মন্দিরা দেবী জানান,
আমার ছেলে কোনো অপরাধ কিছু করেনি, সকলের ভালো করেছে। এই পার্টি ওর জীবন ছিল, পার্টি পার্টি করে এমন লোকের নেই যে ইসলামাবাদে ও উপকার করেনি। উপকার তো দূরের কথা, ভাবতেও পারবে। আর আমার ছেলে আমার কাছে কিছুদিন যাবত থাকতো না, ওখানে একা থাকতো। কাল কি হয়েছে ঘটনা, যে সেই পুরনো একবার মারপিট হয়েছিল, সেই রাগ দিয়ে ওর বাড়ি আসছিল, ওকে রডের বাড়ি মেরে ফেলে দেয়, কানের মধ্যে দিয়ে পড়ে যায়। যখন ব্লিডিং হয় তখন ওকে হাত কেটে দেয় শিরা দিয়ে, কানের মধ্যে শিক না কি গুঁজে দিয়েছে, সেই তখন ব্যাস টোটোয় চেপেছে, টোটোওয়ালাকে বলে গেছে যে আমাকে অমুক লোক শঙ্কর ঘোষ মেরেছে। আমি কিছু জানি না বাবা। রাত্রি একটার সময় ফোন যায়, আমি ফোনে তখন থানা থেকে, আমি একা মেয়ে ছেলে।
কোন জায়গায় হয়েছিল ওটা? কোন জায়গায় হয়েছিল?
এটা হয়েছে অফিসার্স কলোনির ওখানে।
আচ্ছা, তার কি কোনো শত্রু ছিল?
শত্রু বলতে ওই শঙ্কর ঘোষ মারপিট ছেলে, মানে কি নিয়ে শত্রু তাই কি করেছিল, সে ওই পাড়াতেই থাকে, ওই ওই দশ নম্বর ওয়ার্ডের ছেলে।
সে কে? সে কে? কোথায় থাকে? আচ্ছা, সে কোন কোনো পার্টির সঙ্গে যুক্ত?
পার্টির সঙ্গে যুক্ত যে খোকন দাস, তিনি যে আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক, সে বলছে আমি চিনি না, কিন্তু তবুও তার শাস্তি চাই আমি, আমি তাকে অ্যারেস্ট করাবো। আর অ্যারেস্ট করালে সমস্ত যেন ওর ইনসাফ যেন, আমি একমাত্র ছেলে হারালাম, আমার ছেলের ইনসাফ চাই আমি, আমি ওই শয়তানের শাস্তি চাই।
কালকে তো দাদা আমাকে ফোন করছে যে এরকম রাতেরবেলা ফোন করে আমাকে বলছে যে উম, এরকম এরকম ঘটনা, ওই শঙ্কর হামলা করেছে কার্তিকদার উপর, তো অভিষেক তুমি তাড়াতাড়ি এসো। যে তারপর খানিকক্ষণ পর থানা থেকেও ফোন করলো, থানা থেকে ফোন করে জিজ্ঞেস করলো। যে আমি থানাতে যখন আসছি তখন দেখছি দাদা থানা থেকে বেরিয়ে আসছে। যে আমি আর দাদা যখন ফিরে আসছি বাড়ির দিকে তখন একটা পঞ্চাশ বাজে, রাত একটা পঞ্চাশে শঙ্কর ফোন করছে। ফোন করে বলছে যে কেমন দিলাম? আরে তুমি আমাকে রাতে ফোন করছো কেন এত রাতে? বলছে না তোমাকে তো দেখলাম এত রাতে সাইকেল নিয়ে বেরোচ্ছ, তার মানে কার্তিককে দেখতে যাচ্ছ, বলছে কেমন মেরে ওকে ঘর ঢুকিয়ে দিলাম দেখো। এ, এইটুকু বলে আমি আর কি করবো, ফোনটা কেটে দিয়েছি।
তারপর তো এখন এই সকালে হসপিটালে এসেছি।
আরে আমাদের দশ নম্বরের ওই কার্তিক ছেলেটাকে মেরে দিয়েছে, কারা কারা মেরেছে কি শঙ্কর ঘোষের নাম বলছে সবাই। এবার কার্তিক আমাদের দলের ছেলে, সারা জীবনই পার্টির মিটিং মিছিল করে। আমি শুনলাম, সকালেই শুনেছি, পুলিশকে সঙ্গে সঙ্গে বলেছি। এখন একবার মর্গে দেখতে এলাম, যারা মেরেছে দোষীরা যাতে ধরা পড়ে তার ব্যবস্থা আমরা করছি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.